ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব হিসাব বিজ্ঞানের দুইটি টপিক নিয়ে। একটি হচ্ছে সম্ভাব্য দায়, আরেকটি হচ্ছে কন্ট্রা এন্ট্রি। এই দুইটি বিষয় আমাদের প্রায়ই ঝামেলায় ফেলে দেয়। সম্ভাব্য দায় হিসাবটা কি এবং কন্ট্রা এন্ট্রি জিনিসটা কি। আমরা প্রথমে আলোচনা করব সম্ভাব্য দায় নিয়ে। সম্ভাব্য দায় হচ্ছে যে সকল ঘটনার কারণে ব্যবসা প্রতিষ্ঠানের জন্য ভবিষ্যতে দায় সৃষ্টির সম্ভাবনা তৈরি হয়, সেগুলোকে আমরা সম্ভাব্য দায় বলতে পারি। মানে প্রকৃতপক্ষে সম্ভাব্য দায় এটি দায় নয়, কিন্তু ভবিষ্যতে দায়ের সৃষ্টি করতে পারে এমন বিষয়কে আমরা বলবো সম্ভাব্য দায়। যেমন ওয়ারেন্টি সংক্রান্ত দায়, মেয়াদ অনুত্তীর্ণ বাট্টাকৃত বিনিময় বিল, বিচারাধীন মামলা ইত্যাদি। এই সমস্ত দায়গুলিকে আমরা সম্ভাব্য দায় হিসেবে চিহ্নিত করব এবং উদ্বৃত্তপত্র বা ব্যালেন্স শিটে পাদটীকা আকারে আমরা দেখাবো। তাই আমরা বলতে পারি সম্ভাব্য দায় এটি আসলে কোনো দায় নয়, এটা হচ্ছে ভবিষ্যতে সৃষ্টি হতে পারে। কন্ট্রা এন্ট্রি বা বিপরীত দাখিলা। কন্ট্রা এন্ট্রি বা বিপরীত দাখিলা হচ্ছে কোনো লেনদেনের ফলে একই সাথে নগদান বইয়ের নগদ টাকা বৃদ্ধি বা হ্রাস এবং ব্যাংকের টাকা হ্রাস বা বৃদ্ধি পেলে যে দাখিলা দেওয়া হয় সেটাকে আমরা বলবো কন্ট্রা এন্ট্রি বা বিপরীত দাখিলা। যেমন যদি ব্যাংকে আমরা টাকা রাখি তাহলে ব্যাংকের জমার পরিমাণ বৃদ্ধি পাবে এবং একই সাথে সম্পদ নগদ টাকার পরিমাণ হ্রাস পাবে। এরকম এন্ট্রিগুলোকে আমরা বলবো কন্ট্রা এন্ট্রি বা বিপরীত দাখিলা। ধন্যবাদ।